গুড মর্নিং বন্ধুরা, আশা করি একদম সুস্থ আছেন আপনারা, আর আপনাদের দয়ায় আমার পরিবার ভালো আছে। চলে এসেছি সব কাজ সেরে, আজকে সব বোতলগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো, কারণ আজকে নিরামিষই করবো, কাল কালকে কারণ শিবরাত্রির বার আছে, তাই আগে সকালবেলা সব রান্নাঘরটার একদম পুরো মুছে টুছে পরিষ্কার করে চলে এলাম একদম রান্নাঘরে। রান্নাঘরে সব বোতল পরিষ্কার করে ধুয়ে নিয়ে সব জল গড়াবো। আর যখনই নিয়ে এমনি একদিন দুদিন ছাড়া বোতলগুলো আমি ধুয়ে নিই, ব্রাশটা আনা হয়নি বলে তাই বালি দিয়ে আর সব সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গরম জল দিয়ে ধুয়ে নেবো, তারপর জল গড়াবো। আর ওদিকে বর্দা ফুল তুলতে এসেছে, বর্দাকে বললাম চলে আসো চা খাবো। আর এদিকে মেয়েকে বললাম একটু চা বানাতে, আর রুটি রুটি দিয়ে চা খাবো। আর এদিকে গরম জল করে নিয়েছি, বোতলগুলো ধোবো। বর্দা এলে চাটা করে রান্না বান্না করে আজকে দুপুর দুপুর দুটো আড়াইটার দিকে বেরিয়ে যাব, কারণ আজ প্রথম আমাদের ডেলিভারি শুরু হবে, আর ওই জন্য সব মেয়েরা চলে যাব। চলুন একদম চা খেয়ে আপনাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। একদম আজকে আর চা খেয়ে একদম আপনাদের সঙ্গে দেখাবে একদম বিকেলবেলা। বিকেলবেলায় যখন আমরা যেখানে কাজ করব, মানে ডেলিভারি যেখান থেকে রান্নাবান্না হবে পায়েলের বাড়িতে, ওদের বাড়িতে গিয়ে দেখাবে। আপাতত বর্দাকে ডেকেছি, বর্দা আর আমরা মিলে একটু চা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজ আর রান্নাবান্না দেখাবো না, দেখাবো আমাদের ডেলিভারির ওখানে কি কি কাজ করছি। আপাতত এখন চা খেতে বসবো।
বাদ যাবি
আরে বাজার আজকে যাবো নি বর্দা, এতে করবো কি বলে
কোথায়?
ওই যে আরসিএমের।
তবে হলে একটা জিনিস কম কি জানো,
আমি ওই সময় যা গেছিলাম তো সেদিন দেখা করবো বলে, সে তো কোথায় যাবে বলে বেরোচ্ছিল আর দেখাই হয়নি।
ঘর চলে গেছে, বাপে ধরেছে আজকে আসবে।
আর থাকেনি তো, আর সেদিন গেলাম সে তো ব্যস্ত, সব মেয়েরা বসে আছে বেরোবে বলে। না থাক পরে আসবে
কি করা যায়
না, একটু দেখি কোনো করি, তার সঙ্গে তো কথা বলার সুযোগই পাইনি।
এখন দু বোতল দু মগ জল পুড়বো, তার জন্য দুধ নিয়ে যাবো, মাছ একটু নিয়ে যাবো।
হুম, তোর মুখ তুলছি না, শুধু ভাইয়ের মুখ তুলছি।
ওকে আবার চাবড়িয়ে ঘুম পাড়িয়ে।
বুঝতে পেরেছি? এবার তুই আমাদের দিকে আমাদের দিকে কর।
ওখানে নাহলে বড় করে কেটে দিয়েছি তো, আমি তো কড়াতে ঢালবো বলে বড় করে কেটে দিলাম।
রান্নার কাজটা তুলবি, ওইগুলো ছবিগুলো তুলবি, কে রান্না করতেছে, ওদিকে কি কি হচ্ছে সেগুলো সব তুলবি। আগে তেল দেওয়া বেলে ফেলবি।
আমি তেল ছাড়াই বেলি, যদি মাখাটা যদি ভালো হয়, মাখাটা যদি ময়ামটাতে মাখানো যদি ভালো হয় না মিতাদি, আবার তেল ময়ানটা
আমিও তেল ছাড়া বেলি না, না আমি শুধু এইগুলোই দিয়ে দিই, আর বাটি এক্সট্রা হ্যাঁ সে তো থালালো যেটা বেলে রাখবে
না,
এখানে একটুখানি তেল না দিলে বেলা জড়িয়ে যায়।
হ্যাঁ, প্রথমটা একটু দিতে হবে, নাহলে জড়িয়ে যায়।
তো মোবাইলটা কি তেল তেল করবে? এখানে রাখছো?
এখন রান্না এখন
রেখে দে গেছে, বন্ধ কর।
ও আচ্ছা, সরি সরি।
ওইটা করলে না কেটে যায়।
এই বনশ্রী কি বলছিলে?
বলছি খড়খড়ে গুলো এখন না দিয়ে নরম নরম গুলো দিও, আর নয়তো এক পিস খড়খড়ে নিচে দেবে।
হ্যাঁ, এই যে দেখো তোমার ভিডিও।
তরকারিটা একটু শুকানো শুকানো হবে।
আমাদের ওদিকে আমরা লুচি তৈরি করছি, এদিকে এগুলো প্যাকেট তৈরি হবে, আর ওদিকে আলুর দম কেউ বানাচ্ছে, আর আমাদের এখানে চপও হবে, নিরামিষ চপ, সবই আজকে নিরামিষ। আর এদিকে মিষ্টিগুলো ওই পায়েলের ভাই আর আরেকজন বান্ধবী ধরে ভরে নিচ্ছে, আর আমরা আরেক কেউ ময়দা মাখিয়ে দিয়ে চলে গেছে, দুজন ময়দা মাখিয়ে ওরা বাড়ির কাছাকাছি চলে গেছে। আর এদিকে বেসন মাখানো হচ্ছে, ভয়েস দিতে হচ্ছে, কারণ জানেন মেয়েরা জানা আর থাকা মানেই অনেক রকমই কথা হয়, সেই কথাগুলো যাতে না আপনাদের ধরে সামনে তোলা হয় সেই জন্য আমাকে এখানে ভয়েস দিতে হচ্ছে। তো এদিকে ওই বেসন মাখানো হচ্ছে, ওদিকে আলু কেউ মাখাচ্ছে, অনেক মেয়েরা আছে ওই ভেতরে কারা কাজ করছে, এখানে আমরা কাজ করছি। আর এদিকে আলুর দম পুরো তোলা হয়ে গেছে, এখানে আলুর দম হচ্ছে, এরপরে হবে লুচি ভাজা হবে, তারপরে হবে চপ। চলুন সঙ্গে থাকুন অবশ্যই।
কটা বাজে মিতাদি? একটু টাইম গুলো একটু দেখবে।
সাড়ে চারটা হয়ে গেল, চারটা বাজতে যায়, তাড়াতাড়ি করো।
আরে ওটাকে মাঝে মাঝে তোমাদেরকে একটু মানে বেশি টাইম দিলে তোমাদের একটু করা হোক না, দাঁড়াও দাঁড়াও,
ময়দা তো নিয়ে এসেছি, ময়দা পাইনি বলে সেই আটাটা নিয়ে এলাম না, ওই আটাটাই আছে। আর
আটাটা দিয়েই করা হয়েছিল, আগে দেখা যায়
এখানে একটু ময়দা আছে।
ওটার সঙ্গে একটু
পাঁচ কেজির মধ্যে পঞ্চাশ না কত ময়দা
ওটার সঙ্গে একটু আটা মাখিয়ে
দেখি হোক,
বলছি কম পড়লে আটা ময়দা মিক্স করে মাখিলে হয়ে যাবে।
হবে না, লাগবে মাখাও।
মাখাতে হবে?
হ্যাঁ, ওই তো অনেক প্যাকেট আছে, মাখাও।
হ্যাঁ, এখানে তো আছে তো ময়দা, এখনো তো লুচি এই ধারে পাশে।
আর এই পাশের প্যাকেট গুলো যে আছে এখানে তো সব পড়ে আছে।
কটা আছে? দাঁড়াও না, না, এখানে হয়ে গেছে,
হয়ে গেছে, এগুলো হয়ে গেছে,
এগুলো হয়নি।
আপনি কিছু বলুন। এই যে বৌদি, আপনি কিছু বলুন।
বলে দাও।
জি।
স্বস্তি কি জানো?
স্বস্তি, হ্যাঁ, ময়লা
ময়লা কমিটি,
স্বস্তি মহিলা কমিটি, স্বস্তি মহিলা কমিটি।
ক্যাটারার।
চপ ভাজতে থাকি।
মাখা মাখা হবে না, মাখাও লাগবে।
ওইখানে হয়ে গেছে।
ওখানে আর নেই।
আর নেই, আর নেই, এই
তাহলে মাখাতে বলছি।
করি করি আচ্ছা আচ্ছা,
তাহলে এইখানে পুরা প্যাকেট।
ততক্ষণ চপটা ভাজা হোক।
হুম হুম
হ্যাঁ
চপ ওই জন্য তো বলছি, চলো পালিশ তো চপ ভাজি।
বাহ, মিতালি দারুণ কাজ করছে মন দিয়ে। সুপ্রভাদিও একদম ভরেই যাচ্ছে, ভরেই যাচ্ছে।
কাজ করছে ফুলদমে।
না, ইনিও করছিলেন, ইনি এইমাত্র উঠেছেন।
প্যাকেটগুলো দিয়ে দিই।
সবাই সবাই কাজ করছে।
আর সেদিকে ভাজাভুজি হচ্ছে, সেদিকে সবাই বেলা বেলা দেখে এগুলো এগুলো দেওয়া আছে। হ্যাঁ, এগুলো দিবা আছে, এগুলো দরকার নেই, এগুলো দরকার নেই, এগুলো দিবা আছে। ওদিকে তুই এগুলো দে, ফাঁকাগুলো।
ধরো ধরো ধরো,
ফাঁকা কোনটা দে, এগুলো সব দে বেলা আছে। একটা লাইন করবে তো, দাঁড়াই আমি দিচ্ছি। মিষ্টি
ফাটা একটা একটা ফাটাও চপ
ফাটাও মানে খাবে,
খাবো, ফেটে দেখো চপটা
ভিতরটা কি এমন আছে, কাঁচা আছে।
সুন্দর মন্দির।
কথাবার্তা কাটাকাটি ঝগড়াঝাটি এত প্রতিক্রিয়াশীল হওয়ার কোনো প্রয়োজন আছে? এত ক্রুদ্ধ হওয়ার সত্যি কোনো প্রয়োজন আছে? মানে নেই, শুধু সব।
গুড ইভিনিং বন্ধুরা, তো একদম রেডি হয়ে পড়েছি। আজকে হচ্ছে শুভ শিবরাত্রি, সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তো আমাদের পরিবারের তরফ থেকে একদম রেডি হয়ে পড়েছে। এখন বাজে সাতটা, সাড়ে সাতটা বাজতে যায়। কেউ বলছে আটটায় হবে, কেউ বলছে নটায়, কেউ বলছে সাড়ে আটটা, কেউ বলে দশটা, কখন যে হবে জানি না। তো কেলে ক্যালেন্ডারে রেখে দেখলাম আট সাতটা কত একটায় চুয়ান্ন। তো এখন রেডি হয়ে পড়েছি, যাচ্ছি এখন মন্দিরে। যে কালকে কেউ কেউ জল ঢালবে, কিন্তু অ্যাকচুয়ালি আজকেই তো ডেটটা করেছে শিবরাত্রি, আজকেই ডেট দিন, তাই আজকেই ধরে আজকেই জল ঢালছি। সকাল থেকে, কাল থেকে নিরামিষ, এখনও কিছু খাইনি যেহেতু নির্জলা আছি। চলুন, এই যে আমি রেডি হয়ে পড়েছি, আর এই দিকে এই যে মেয়ে রেডি হয়েছে, আমার বাড়িতে আবার ছেলেও আজকে করেছে। তো এখন যাব মন্দিরে, চলুন এখন মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কাল আর রাত্রে আপনাদের সামনে আসিনি, সকালবেলায় চলে এলাম। এখনও চতুর্দশী তো কাটেনি। তো কালকে রাত্রিবেলা আমরা মেয়ে আর আমি সেই কে বলে দশটা কে বলে নটায়, তো লাস্ট অবধি আমরা জল ঢেলে যখন বাড়ি ঢুকি প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তারপরে এসে যথারীতি ওই সাবু টাবু খেলাম, খেয়ে আর আর সময় পাইনি, শুয়ে পড়েছিলাম। এইসবে উঠে বসেছি, মানে উঠে বসেছি না, কাজটা সারা হয়ে গেছে। এখন প্রায় নটা বাজে। তো সবে এই কাজটা সেরে এইসবে বসেছি। ছেলে আর বরের জন্য তো রান্না করতে হবে, কারণ এখনও পাঁচটা কত কাটবে। তো সেই সাবু আর ফলকেই থাকবো, ছেলে ওদের জন্য রান্না করব। রান্না বান্না কিছু করেছি, কিছু আলু ভাজা, বেগুন ভাজা, ডাল করেছি। আর কি রান্না করব দেখি, ওটাই করেছি। যেহেতু ভাজাভুজি হলে ওদের হয়ে যায়। আর কুকুরের খাবার বসিয়ে দিয়েছে, আপনাদের সামনে এসে বসেছি। তো আমরা তো দেখলেন ডেলিভারিটা শুরু করেছি। প্রথমেই একশো একশো দেড়শোটা প্যাকেটের অর্ডার ছিল। আমরা তারপরে যতটা ভিডিও হয়েছে আর করার সময় পাইনি, কারণ প্রথমবার আমরা কেউ বুঝতে পারিনি, তাড়াহুড়ো করে প্যাকেটগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তারপরে ওগুলো নিয়ে আবার আমরা সবাই শাড়ি পরে রেডি হয়ে ওনাদের ওখানে পৌঁছে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে। খুব ভয় লাগছিল প্রথমবারে, যেহেতু আমরা অর্ডার ছিলাম টাইমে পৌঁছাতে পারবো কিনা, তাই আর তারপরে আর আপনাদের ভিডিও করিনি। ওখানে গিয়ে ঠাকুরের কাছে বসে গেছিলাম আগের দিনকার। তো যাই হোক, কালকেও শিবরাত্রি বার করলাম, ভালোই লাগলো। আপাতত এখন ছেলেদের এই হচ্ছে, তো জানি না পরবর্তীকালে আমরা এই যে ডেলিভারিটা শুরু করেছি এটা কীরকম কী করবো। নতুন তো ভুলভ্রান্তি তো হবেই, আমরা করতে করতেই শিখবো। তারপর জোরদার তো আমি আরসিএম করছি, এটাও তো আমাদের প্রত্যেক দিন মিটিং চলছে। আরসিএমটা খুব ফুল দমে আমাদের ভালোভাবে কাজ হচ্ছে। আর এই আপনারা আশীর্বাদ করুন, আমরা যেন মেয়েরা যে ডেলিভারি এবং আরসিএম করছি আমরা যেন ভালোভাবে করতে পারি আর ভালোভাবে চল মানে ভালোভাবে কাজ করতে পারি। নিশ্চয়ই একটা ভালো জায়গায় সবাই মিলে পৌঁছাবো, সব মেয়েরা যেদিন সব মেয়েরা ভালোভাবে পৌঁছাবো সেটা আপনাদের সামনে আনবো। তো এটাতে পরিবার লাইফস্টাইলই তো পরিবারের ছাড়াও আমি যখন আমার পরিবার বাইরে আমি বন্ধু বান্ধবীদের সঙ্গে বাড়াচ্ছি, মেয়ে কোথায় বেরোচ্ছে সব কিছুই বেরোচ্ছে, সেটা তো আপনাদের সঙ্গে তুলে ধরবই। আর মেয়ে এরপরে একটা ভিডিও অনেক দিন দিয়ে করা হয়েছে, সেটা আপনাদের ছাড়া হয়নি, যে স্কুলে আমার মেয়ে নাচ শেখাতো সেই স্কুলে গিয়ে প্রোগ্রামে কিভাবে কি করেছে সেই ভিডিওটা জমা হয়ে আছে। আপাতত আমি চাইছিলাম সেটা আগে ছাড়তে, কারণ কিন্তু শিবরাত্রি তো চলেই যাচ্ছে, তাই শিবরাত্রিটা আগে ছাড়লাম, ওই ভিডিওটা অবশ্যই দেখাবো। তাই সংসারের কাজ সেরকম আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কারণ এখন ডেলিভারি, আরসিএমের মিটিং, মেয়ের প্রোগ্রাম, নাচের প্রোগ্রাম, এগুলো নিয়েই আপাতত করছি। আর বাড়ির যেটুকু কাজ করার করছি, কারণ তাড়াহুড়োতে আমি সংসারের কাজ করছি, তখন আমার ভিডিও করতে ভুলে যাই বা তাড়াহুড়োর জন্য করতে পারি না। তো এগুলো সব ভিডিওগুলো দেওয়া হয়ে গেলে প্রতিদিনের রেগুলার যে আমার সংসারে যা কাজ করি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এইমাত্র চলুন, পরে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের পাশে থাকুন। আমাদের ভুলভ্রান্তিগুলো যদি কিছু হয় সেটা লিখে অবশ্যই বলবেন। তো চলুন পরে দেখা, পরের ভিডিও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে সবার সঙ্গে।